আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না উনি বলছে যদি ফিগারে যদি না দেখাতে পারি তাহলে কেন খেলতে আসলাম এই সেলিব্রিটি ক্রিকেট লিগে আমরা প্রায় সময় দেখেছি অশ্লীলতা ছড়িয়ে পড়ছে বাড়িটা পছন্দ হলো ভারতে পাকিস্তানের শ্রীলঙ্কায় ক্রিকেট লিগ হয় কিন্তু এভাবে অশ্লীলতা ছড়ায় না ফিট রাখা ট্রাই করি হচ্ছে ছোট ছোট রেস পড়ার জন্য তারা এক্স্যাক্টলি কিন্তু অশ্লীলতাটাকে তারা প্রাধান্য দিচ্ছে ক্রিকেট খেলাকে প্রাধান্য দিচ্ছে না ক্রিকেটের কিন্তু মান ইজ্জত নষ্ট হচ্ছে কিন্তু তাদের বিরুদ্ধে ডিফরমেশনের মামলা করব এক পনেরো দিনের ভিতরে যেন আমাদেরকে এই জবাব প্রদান করে আপনারা সবাই জানেন যে বর্তমানে বাংলাদেশে দু হাজার পঁচিশে সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে এই সেলিব্রিটি ক্রিকেট লিগে আমরা প্রায় সময় দেখেছি এবং কি ছোট ছোট ক্লিপে দেখেছি যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে এই ক্রিকেট লিগগুলোকে কিন্তু আমরা দেখি ভারতে পাকিস্তানে শ্রীলঙ্কায় ক্রিকেট লিগ হয় কিন্তু এভাবে অশ্লীলতা ছড়ায় না কিন্তু দেখেন রিসেন্টলি আমরা একটা ভিডিও পেলাম যে এখানে সামমিসলাম ইসলাম নীলানাম এবং সিনথিয়া ইয়াসমিন মারিয়ামিন তারা এক্স্যাক্টলি কিন্তু অশ্লীলতাটাকে তারা প্রাধান্য দিচ্ছে ক্রিকেট খেলাকে প্রাধান্য দিচ্ছে না যেহেতু বর্তমানে বাংলাদেশের এই ক্রিকেট লীগটা হলো যে সবচেয়ে ডিমান্ডেবল একটা জিনিস এবং বাংলাদেশের একদম শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সবাই কিন্তু ক্রিকেটটাকে পছন্দ করে সেই পছন্দের প্রেক্ষিতে আমরা কিন্তু সবাই পারিবারিকভাবে ক্রিকেটটা দেখতে পারে দেখতে চাই কিন্তু এই সেলিব্রিটি ক্রিকেট লিগ দু নামে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা পারিবারিকভাবে ক্রিকেটটা দেখতে পাচ্ছি না এবং কি ক্রিকেটের কিন্তু মান ই নষ্ট হচ্ছে কারণ এই ক্রিকেটের নামে একটা মেয়ে আছে এখানে আপনার সবাই জানেন মারিয়ামি উনি এক্সেক্টলি ক্রিকেট খেলতে গিয়ে একটা অশ্লীল ড্রেস পরে উনি নিজেকে শো করছে এবং উনি বলছে যদি ফিগারে যদি না দেখাতে পারি তাহলে কেন খেলতে আসলাম তা মানে তাদের কিন্তু খেলাটা মূল উদ্দেশ্য নয় তাদের মূল উদ্দেশ্য হলো যে তাদের ফিগার দেখানো এবং কি বিভিন্ন খারাপ যে নোংরামি ছড়ানো সেটা কিন্তু আমরা চাই বাংলাদেশে যেন ক্রিকেটের নামে কোনো ধরনের অশ্লীলতা না ছড়ায় এবং এই ক্রিকেটের নামে যেন কেউ কাউকে ক্রিকেটকে কলঙ্কিত না করে ফিট রাখা ট্রাই করি হচ্ছে ছোটো ছোটো রেস পড়ার জন্যই কিন্তু আমরা চেয়েছি এখানে যে প্রবীণ রহমান চৌধুরী আছেন গ্রিয়াস সেলিম আছেন তানিম রহমান অংশ আছেন তার হলো ম্যান্টস তারা যেহেতু এই কাজটাকে তারা প্রমোট করছে এবং কি কোনোভাবে তারা এই অশ্লীলতাটাকে বেসিক্যালি সরিয়ে নিয়ে আসছে না তাদেরকে আমরা একটা পনেরো দিনের সময় দিয়েছি যেন পনেরো দিনের ভিতরে কেন ক্রিকেট লিগ দু হাজার পঁচিশ সেলিব্রিটি নামে অশ্লীলতা ছড়াচ্ছে তার যেন জবাব জবাব প্রদান করে আনলেস আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ডিফরমেশনের মামলা করব এবং কি অশ্লীলতা ছড়িয়ে কেন দিচ্ছে তারা ক্রিকেট লিগ নামে সেই প্রেক্ষিতে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নেব শুধু তাই নয় এখানে বিশেষ করে মারিয়া মিম সিনতিয়া ইয়াসমিন কেয়া পায়েল এবং নাদিয়া এবং আলিশা মডেল এবং আমাদের যে যারা বলছে যে বর্তমানে রানিং মডেল শাম্মী ইসলাম নীলা ওরা কিন্তু বেসিক্যালি ক্রিকেট লিগ নামে যে প্র্যাকটিস করতে যায় বা খেলতে যায় তাদের ড্রেস আপের কোনো ঠিক নাই আপনারা কিন্তু দেখেছেন অনলাইনে তাদের ড্রেস আপের কোনো ঠিক নাই অর্থাৎ তারা ক্রিকেট খেলার নামে কিন্তু ক্রিকেটটাকে কলঙ্কিত করছে এবং কি তারা এই বিষয়টাকে কলঙ্কি হিসেবে ক্রিকেটটাকে নষ্ট করছে তাই আমরা সবাইকে লিগেল নোটিশ পাঠিয়েছি আগামী পনেরো দিনের ভিতরে কেন ক্রিকেটের নামে অশ্লীলতা ছড়িয়ে দিয়েছে সেই জন্য পনেরো দিনের ভিতরে যেন আমাদেরকে এই জবাব প্রদান করে আনলে আমরা পনেরো দিনের পরেই কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রদান করব লিগেল নোটিশের জবাবের জন্য আমরা প্রবীণ রহমান চৌধুরী গিয়াসুদ্দিন সেলিম তানিম রহমান অংশু মারিয়ামিম সিন্থিয়া ইয়াসমিন শাম্মি ইসলাম নীলা এবং আলিশাকে পার্সোনালি এই তাদেরকেও পার্সোনালি আমরা লিগেল নোটিস দিয়েছি প্রত্যেকে যেন যার যার জায়গা থেকে ক্লিয়ার করে কেন এই সেলিব্রিটি ক্রিকেট লিগ নামে মিথ্যা এই ক্রিকেট লিগ নামে কেন তারা অশ্লীলতা ছড়িয়ে পড়ছে বেসিক্যালি এই সাতজনকে আমরা লিগেল নোটিসে জবাব প্রদান করার জন্য ম্যানশন করেছি এবং সাতজনের বিরুদ্ধেই পার্সোনালি আমরা লিগেল নোটিশ শো করে ফ্রেন্ড করেছি আমার খুব ভালো লাগে সবাই আমাকে এইভাবে পছন্দ করছে আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না